আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় রবিবার থেকে রোজা শুরু, ইন্দোনেশিয়ায় একদিন আগে। মহাসড়কে মালয়েশিয়া প্রবাসীর গাড়িতে ডাকাতি, ৬ লাখ টাকার মালামাল লুট। বিশ্বের সেরা বিজ্ঞানী তালিকায় প্রবাসী অধ্যাপক সাইদুর রহমান।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Ramadan brings us joy in every moment.
Ramadan membawa kita kegembiraan pada setiap saat.
From the serenity of prayer to the happiness of sharing iftar with those we love.
Daripada ketenangan solat kepada kebahagiaan berkongsi iftar dengan orang yang kita sayangi.
Celebrate the blessings.
Marilah kita meraikan keberkatan ini.
Ramadan Mubarak, everyone.
Selamat menyambut Ramadan Al-Mubarak pada semua.
মালয়েশিয়ায় রবিবার থেকে পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। দেশটির কর্তৃপক্ষ বুধবার আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দিয়েছে। এদিকে ইন্দোনেশিয়া ইসলামিক কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটিতে শনিবার থেকে পবিত্র রমজান মাস শুরু হয়েছে। এর ফলে মালয়েশিয়ার তুলনায় একদিন আগে ইন্দোনেশিয়ার মুসলিমরা রোজা পালন শুরু করেছেন। এর আগে রমজান শুরুর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। দেশটির গ্র্যান্ড মুফতি Doctor Ibrahim Abu Mohammad Australian Fatwa Council, Federal Council of Islamic এবং ফতোয়া ও শরিয়া আরবিট্রেশন কাউন্সিলের সঙ্গে সমন্বয় করে শনিবার রমজানের প্রথম দিন হিসেবে ঘোষণা দিয়েছেন। ফলে ২৮ ফেব্রুয়ারি দেশটিতে শাবান মাসের শেষ দিন হিসেবে নির্ধারিত হয়েছে। ভৌগোলিক অবস্থান ও টাইম জোন সুবিধার কারণে অস্ট্রেলিয়া সাধারণত রমজান শুরুর ঘোষণাকারী প্রথম দেশগুলোর মধ্যে থাকে। অন্যদিকে মধ্যপ্রাচ্য দেশগুলোতে আজ রমজানের চাঁদ দেখা কার্যক্রম পরিচালিত হবে। বিশেষ করে সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় স্থানীয় সময় সন্ধ্যা ৭টার পর চাঁদ দেখার কার্যক্রম শুরু হওয়ার কথা রয়েছে। রমজান মাসের শুরু মুসলিম বিশ্বের জন্য এক গুরুত্বপূর্ণ বিষয়। তাই বিভিন্ন দেশ ইসলামিক কর্তৃপক্ষ চাঁদ দেখার উপর ভিত্তি করে রমজান শুরুর আনুষ্ঠানিক ঘোষণা প্রদান করে।
মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই।
এবারে পুরো রোজার মাস দেশে থেকে পালন এবং ঈদুল ফিতর পরিবারের সঙ্গে উদযাপন করবেন এমন আশা নিয়ে ৩ বছর পর মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসে গ্রামের বাড়ি যাচ্ছিলেন ফেনী দাগনভূঞা এলাকার প্রবাসী বেলাল হোসেন। বাড়ি পৌঁছানোর আগেই মহাসড়কে ডাকাত দল তাকে বহনকারী গাড়ি থেকে নগদ টাকা, মোবাইল সেট, স্বর্ণালঙ্কার সহ প্রায় ৬ লাখ টাকার মালামাল লুটে নিয়েছে।
ভুক্তভোগী প্রবাসী বেলাল হোসেন শুক্রবার রাতে শাহজালাল বিমানবন্দরে নেমে ভাড়া করা প্রাইভেট কার যোগে তার গ্রামের বাড়ি ফেনীর দাগনভূঞা শরীফপুর গ্রামে যাচ্ছিলেন। ভোর 6:30টার দিকে মহাসড়কের উপজেলা সদরের ফাল্গুনকরা নামক স্থানে পৌঁছালে অজ্ঞাতনামা ৭-৮ জনের ডাকাত দল পিকআপ করে এসে প্রবাসীর ভাড়া করা প্রাইভেট কারটিকে ধাক্কা দেয়। এ সময় গাড়ির গতি কমানোর পর ডাকাত দল পিকআপ থেকে নেমে অস্ত্রের মুখে প্রবাসী সহ অপর স্বজনদের জিম্মি করে সব মালামাল লুটে নেয়। এ সময় অস্ত্রের মুখে ডাকাত দল গাড়িতে থাকা ৫টি মোবাইল ফোন, ১ ভরি স্বর্ণ, ৩,০০০ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ৪টি মালামালের লাগেজ লুটে নেয়, যার আনুমানিক মূল্য প্রায় ৬ লাখ টাকা। এ সময় তারা আমার পাসপোর্টটিও কেড়ে নেয়, পরে অনুরোধ করলে পাসপোর্টটি ফেরত দেয়। হাইওয়ে পুলিশের কুমিল্লা রিজিয়নের ডিআইজি খায়রুল আলম বলেন, মহাসড়কের ১৪ গ্রামে প্রবাসীর গাড়িতে ডাকাতি সংবাদ পেয়ে আমি নিজে ঘটনাস্থল পরিদর্শন করেছি। ভুক্তভোগী প্রবাসীর সঙ্গে কথা বলেছি। প্রযুক্তি সহায়তা ডাকাতদের ব্যবহার করা গাড়ি শনাক্তের চেষ্টা চলছে। ১৪ গ্রাম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ বলেন, এই ঘটনায় এখনও মামলা হয়নি। ভুক্তভোগী ওই প্রবাসীকে অভিযোগ দিতে বলা হয়েছে। ডাকাতদের শনাক্ত করার চেষ্টা চলছে। বিশ্বের সেরা বিজ্ঞানী তালিকায় আবারও মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি অধ্যাপক সাইদুর রহমান। অসাধারণ গবেষণা কর্মের জন্য ২০২৪ সালে স্ট্যানফোর্ড এলসেভিয়ারে বিশ্বের শীর্ষ ২% বিজ্ঞানী তালিকায় মালয়েশীয় বিজ্ঞানীদের মধ্যে এনার্জি বিষয়ক গবেষণার ক্ষেত্রে প্রথম স্থান অর্জন করেছেন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় এবং নেদারল্যান্ডস ভিত্তিক বিশ্বের প্রথম সারির চিকিৎসা ও বিজ্ঞান বিষয়ক নিবন্ধ প্রকাশনা সংস্থা এলসেভিয়ার এর সমন্বিত জরিপে এ তালিকা প্রকাশ করেছে। বিজ্ঞানীদের প্রকাশনা, এইচ ইন্ডেক্স, সাইটেশন ও অন্যান্য সূচক বিশ্লেষণ করে তালিকাটি প্রস্তুত করা হয়। গুগল স্কলারের বিশ্লেষণ অনুসারে তার এইচ ইন্ডেক্স ১৩৬ এবং ৭৩,০০০-এরও বেশি উদ্ধৃতি দেওয়া হয়েছে। ময়মনসিংহ জেলায় কৃতি সন্তান সাইদুর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী। বর্তমানে তিনি মালয়েশিয়ার সানওয়ে ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছেন। ২০১৪ থেকে ২০২১ সাল পর্যন্ত সাইদুর রহমান বিশ্ব সেরা গবেষক হিসেবে নির্বাচিত হয়েছেন। তার গবেষণা ক্ষেত্র শীর্ষ ১%-এর মধ্যে থাকার জন্য ক্লারিভেট অ্যানালাইটিক্স কর্তৃক তার গবেষণা মালয়েশিয়া উচ্চশিক্ষা মন্ত্রণালয় স্বীকৃতি পেয়েছে। সাইদুর রহমান ২০২৪ সালে এডি সায়েন্টিফিক ইন্ডেক্স এর প্রকাশিত তালিকায় মালয়েশিয়া বিজ্ঞানীদের মধ্যে ১ নম্বরে আছেন। তিনি research.com এবং স্কলার জিপিএস গবেষণা বিশ্লেষণও ১ নম্বর গবেষক হিসেবে তালিকাভুক্ত আছেন। ২০১১ থেকে ২০১৪ সালে ইউনিভার্সিটি মালয়া মালয়েশিয়ার প্রিমিয়াম বিশ্ববিদ্যালয় তাকে অসামান্য গবেষণা অবদানের জন্য সম্মানিত করেছিল। গবেষণায় তিনি বিশ্বের গবেষকদের মধ্যে প্রথম স্থানে রয়েছেন বলে জানা গেছে। তার অসামান্য অবদানে মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী ও প্রবাসীরা আনন্দিত। তারা বলছেন, অধ্যাপক সাইদুর রহমান বিদেশের মাটিতে নিজ গুণে দেশকে পরিচিতি করেছেন। অধ্যাপক সাইদুর রহমান আমাদের গর্ব।
অধ্যাপক ডক্টর সাইদুর রহমানকে 2022 সালে ডিসেম্বরে মালয়েশিয়াস্থ অগ্রণী হাউজের মাধ্যমে দেশের সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার সিআইপি সম্মাননা দেওয়া হয়েছে। অধ্যাপক সাইদুর রহমান বিজ্ঞানীদের সুবিধার জন্য অনলাইন সেমিনার, সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে তার 25 বছরের গবেষণার অভিজ্ঞতা শেয়ার করেছেন। এছাড়াও অসহায় ও দারিদ্র তরুণ প্রতিভাবানদের সহযোগিতা করেন তিনি। অধ্যাপক সাইদুর ভবিষ্যতে আরও সামাজিক অবদান রাখার ইচ্ছা পোষণ করেন তিনি।